হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। কেননা এখন তো বেজে গেছে বারোটা বেজে গেছে জানো বন্ধুরা। আর বারোটার সময় না আমি আজকে না দোকান টোকান বন্ধ করে ঘরে আসলাম, জানো অনেকটা খিদে পেয়েছে জানো, একদম চোখ টোক কেমন হয়ে গেছে না দেখো। আর জানো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। এখন থেকে ভাবতেছি প্রত্যেকদিন আমি ব্লগ ভিডিও দিব, শর্ট ভিডিও দিব, বুঝতে পারছো বন্ধুরা? আমার না অনেক না খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। আর আমি দেখো কতগুলো পরোটা নিয়ে বসেছি, এই দেখো, দেখছো কত বড় একটা থালের মধ্যে। কেননা দোকানে যখন থাকি না, দোকানে কাজ করতে করতে
কর্মহারা ওই জায়গা।
কর্ম সারা হয়ে যায়। ময়না বলছে, এই যে দেখো আমাদের ঘরে ময়না আসছে। তো মানে খিদা পেয়েছে অনেকক্ষণ আগেই, কিন্তু খেতে পারি না, সবাইকে খাবার দিতে দিতে না আমার নিজের খাওয়াটাই হয় না। তো এখন ঘরে আসছি, ঘরে এসে মানে আমি কতগুলো পরোটা ভেজে নিলাম, নিয়ে বললাম যে এখন খাবো আর কি চা দিয়ে। তা চা বানাচ্ছে ময়না, চা বানায় দিতেছে। ময়নার হাতে চাটা খেতে স্বাদ লাগে আর কি, বুঝতে পারছো না বন্ধুরা? তো চাটা খেয়েই তারপরে আবার বেলুনি করতে বসবো, রুটি বেলুনি করব। রুটি মানে কি সিঙ্গারা বানাতে হবে, তারপরে হলো কেরালা পিঠা বানাতে হবে, চপ বানাতে হবে, অনেক কাজ আছে, বুঝতে পারছো বন্ধুরা?
রান্নাবাড়ি করবো।
তো ওইগুলোকে করবো, করে টোরে তারপর দোকান খুলতে হবে বিকালে। তো সঙ্গে থেকো, আমি তো আবার আসবো তোমাদের সামনে, একটু খাইনি। হ্যাঁ তো বন্ধুরা এসে পড়লাম আবার ঘরে। এখন হলো দোকান ঘরে আসছি, কিন্তু আমার ঘরে আসি নাই। এখন দোকান ঘরে সব কাজগুলোকে করব। দেখো না দোকান ঘরের অবস্থা দেখবে, দেখো এগুলোকে সব আমাকে মুছতে হবে, পরিষ্কার করতে হবে। তারপরে হলো গাখির জালে বসায় দিছি, দেখতে পাচ্ছ গাখির। তো গাখিরগুলোকে জাল করা হয়ে গেছে, গাখিরগুলোকে এখন সরায় রেখে এগুলোকে মুছবো, মুছে টুছে চকচকা করে তারপরে আমাকে কে এ মা, ওই দেখো ডাক্তারবাবু কোথা থেকে দেখতেছে আমাকে, দেখতে পাচ্ছ?
আমার দাদু আছে।
তো বন্ধুরা ওই যে ডাক্তারবাবু দেখছে। হাই ডাক্তারবাবু, how are you? তারপরে হলো এগুলোকে আগে মুছামুছি করে নি, হ্যাঁ তারপরে তোমাদের সামনে আবার আসবো চট করে। দেখো বন্ধুরা এসে পড়লাম আমার আশপাশাতে, কেননা এটা হলো আমার হলো স্বপ্নের ঘর। কেননা আমি অনেক কষ্ট করে বানিয়েছি এই ঘরটাকে। কেননা তোমরা যখন যে যে শুরুর থেকে আমার ভিডিওগুলো দেখেছো সে সে জানো যে আমি ঘরটাকে কত কষ্ট করে বানিয়েছি। আমি এই জায়গাটাতে পর্দা টানিয়ে টানিয়ে ভিডিও শ্যুট করতাম, তোমাদেরকে দেখাইছি। ওই ভিডিওগুলো মনে হয় এখনও আছে, কেন তো আমি তো ডিলিট করি না ভিডিও, ভিডিওগুলো এখনও আছে, তোমরা হয়তো খুঁজলেই পাবে। আর জানো বন্ধুরা, একটা ভাই আমাকে না আমার কাছে না প্লে বাটন দেখতে চেয়েছিল, তাই আজকে আমি ওকে প্লে বাটনটা দেখাই দিলাম। দেখতে পাচ্ছ আমি এটা ইউটিউবের থেকে আমাকে দিয়েছে। আমি যে কত খুশি বন্ধুরা যে আমার মতন একটা সাধারণ মেয়েও এই প্লে বাটন পেয়েছে। তো সেটা আর মানে ভাগ্যের ব্যাপার আমার আর কি। কেন আমি গরু দুনি করে যে আমি এই প্লে বাটনটা পেয়েছি সেটা তো আমি কি বলবো, আর আমি ভীষণ খুশি বন্ধুরা, ভীষণ খুশি। আর জানো বন্ধুরা, একটা ভাই আমাকে কি কমেন্ট করেছে তোমাদেরকে বলছি, আগে আমি প্লে বাটনটা ভালো করে রেখে নিই। হ্যাঁ আমার কাছে না সবাই না বলে কি তোমার প্লে বাটনটা দেখি, আমি আবার দেখাই, আমি অহংকার করি না, আমি সবাইকে দেখাই। কেননা ওরা বলে কি আমি একটু ছুঁয়ে দেখি, এরকম করে বলে। কেননা ও হয়তো যে যে পায় নাই তার কাছে তো অনেক বড় প্লে বাটনটা, অনেক বড় আর কি, আমাদের কাছে তো বড়ই, ওদের কাছে তো আরও বড়, বুঝতে পারছো? তো হলো দেখতে চাইলে আমি দেখাই আর কি। তো বন্ধুরা একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তোমার এত সুন্দর হাত দিয়ে তুমি হলো গরু দুনি করে আমাদেরকে ভিডিও দাও। ভাই কি বলবো, আমার মুখ দিয়ে এখন কথা বাড়াচ্ছে না, কেননা যখন গরুর কথা মনে করি না তখন আমার চোখ দিয়ে জল পড়তে থাকে, জানো না। কেননা আমি এতগুলো করে গরু দুনি করে তোমাদের কাছে ভিডিও দিয়েছি, কেন এখন দিতে পারছি না, কারণ হলো আমার গরু গোয়ালটা ভাঙানো হয়েছে, ভেঙে ফেলেছে। কেননা আমার নিজের লোকেরাই আমাকে গরু পালন করতে দেয় নাই, কেননা আমার জায়গা নেই। আমার যখন সময় হবে তখন আমি কিনতে পাবো আর কি। এখন আমি পরিস্থিতি মানে আমার বাড়ি ঘরটার পরিস্থিতি খুব খারাপ, এখনও ঠিকঠাক করা হয় না, ঠিকঠাক করলে তারপরে আমি আর কি মানে গরু কিনা কিনবো আর কি। তোমাদের দাদা ভাই আমাকে বলেছে তোমরা আমাকে দোয়া করো, আশীর্বাদ করো, যাতে আমি গরু কিনে আবার তোমাদেরকে গায়ে দুনি করে দিতে পারি। হ্যাঁ বন্ধুরা, কি করব বলো বন্ধুরা, আমার না যখন না গরুর কথা মনে পড়ে না আমার ভালো লাগে না একদম, মানে অনেক কষ্ট লাগে। কেন বারো বছর বয়সে থেকে গরু দুনি করেই আমি মানে এত দূর আসছি, এখনও আমার গরুর প্রতি ভালোবাসাটা এখনও তো কমে নাই জানো বন্ধুরা। যখন ভাবছিলাম যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো গরু দুনি করে যাব, গরুকে লালন পালন করবো, আমি সবার কাছে এই ভিডিওগুলো দা মানে প্রেজেন্ট করবো, কিন্তু পারলাম না। কোথায় পারলাম বলো, নিজের লোকেরাই সব মানে নষ্ট করে ফেলে। কি করবো বলো, আমার ভাগ্যের দোষ, নিজের লোকেদেরও দোষ না। তো বন্ধুরা তোমরা আমাকে আশীর্বাদ করো, দোয়া করো, যাতে আমি গরু কিনে আমি তোমাদের কাছে আবার গরু দুনি করে ভিডিওগুলো দিতে পারি। তো বন্ধুরা সঙ্গে থেকো কিন্তু, হ্যাঁ আমি আসবো আবার। আচ্ছা তোর কাকা যে বললো যে আমি সবজি টবজি এনেছি, ওই একটা লাউ খালি এনেছে, আর না এগুলো বুটের ডাল এনেছে, আর কিছুই তো আনে নাই। তো লাউ দিয়ে বলে মাছ দেখাবে, মাছ তো আনলো না। এ মা বন্ধুরা দেখো আমি মাছ মাছ কাকে দিয়ে আনাবো, আমি ভাবছি মাছ আনছে, এখন দেখি যে মাছও আনেনি। কি করবো বন্ধুরা বলো। তো বন্ধুরা আমাদের এখানে কাজগুলোকে চলছে, দেখতে পাচ্ছ রাস্তার কাজ। তো একটা ভাই আমাকে বলে গেল আর কি, ঠিকাদার ভাইটা বলে গেল যে এখানে অল্প বসে থেকে দেখো তো, তার মানে হলো ওরা খেতে গেছে আর কি, তো কেউ নেই, অনেক কিছু রেখে গেছে মানে অস্ত্রপাতিগুলো যদি আবার কেউ নিয়ে যায় তার জন্য আমাকে এখানে বসায় রেখে গেল। তো আমি এখন আবার দেখছি আর তোমাদেরকে একটু শেয়ার করছি। আমাদের এই দোকানের সামনে রাস্তাটা যা সুন্দর হবে না, সেটা আর কি বলবো তোমাদেরকে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আবার উপরে একটা জালি হবে, জালির উপরে আবার ঢালাই হবে, তারপরে ওই পাশে হলো একটা হলো বসার সিট হবে, এখানে একটা বসার ই হবে, মানে এত ভালো লাগবে, এত ভালো লাগবে কি বলবো আর তোমাদেরকে। দেখো এখন আসলাম হলো সিঙ্গারা বানাতে, কেননা দোকান খুলতে হবে তো বন্ধুরা। তো সিঙ্গারাগুলোকে বানাই, দেখো আমার সিঙ্গারা বানানোগুলো। তো একটা ছেলে মানুষের কাজ আমি একলাই করি, কেন যত মানে দোকানের কারিগরি কাজ আছে সবটুকু আমি একলাই করার চেষ্টা করি আর কি। তো দেখি তো পারি আর কি, কিন্তু একটা কারিগর যদি নিতে যায় আর কি, তাহলে তো অনেক টাকা লাগবে না দিতে বলো বন্ধুরা, তো টাকাটা আমার বেঁচে যাবে আর কি। তো নিজে একটু কষ্ট করি, একটু কষ্ট না মানে অনেকটাই কষ্ট হয়। তো তোমরা সিঙ্গারা খাবে নাকি? আর हिंदी तो बोले तो समोसा, समोसा खाने के लिए जया दीदी का दुकान में आना पड़ेगा। समझ में कुछ आया नहीं ना? তো বন্ধুরা এখন আমি তাহলে সিঙ্গারাগুলোকে বানাচ্ছি। হ্যাঁ বন্ধুরা শুভরাত্রি, তোমরা সবাই কেমন আছো? অনেক টাইম বাদে তোমাদের সামনে আসলাম, রাত্রি হয়ে গেছে দেখতেই তো পাচ্ছ। আর জানো বন্ধুরা, আজকে আমি ফ্রেশ হবো যে মানে তারই সময় পাইনি, যেভাবে সিঙ্গারা টিঙ্গারাগুলোকে ভেজেছি সেভাবেই দোকানে এসে পড়েছি। এখন তো আছি আমি দোকানে, দেখতেই পাচ্ছ এই দেখো কত গাড়ি মোটর যাচ্ছে। তো হলো আজকে যে একটু ফ্রেশ হবো তাও সময় একদম মিলে নাই, জানো না ভিড় পড়েছিল দোকানে, ফটাফট এসে পড়েছি। তো এখন দোকানে কাজগুলোকে কমপ্লিট করতেছি আর কি, মানে এখনও তো বেচাকেনি শুরু হচ্ছে আর কি, মানে করতেছি, আরও ভিড় পড়েছিল অনেক, তো ভাজাভাজি করছি। তো বন্ধুরা এখন ঘরে যাই, দেখি তো তোমাদের দাদা ভাই কি আনছে। তো বন্ধুরা এসে বললাম আমার কারখানার ঘরে তোমাদের দাদা ভাই না আলু ছুলছে এখানে বসে বসে, কেননা দোকানের আলুগুলোকে ও ছুলে দেয় আর কি, যখন সময় পায় না পাইলে তো নাই। আর দেখো এই যে মাছ এনেছে, কি মাছ এগুলো এনেছো?
এগুলা ব্রিগেড মাছ।
কি মাছ বলো, নাম বলো? ব্রিকেট মাছ। আমি কিন্তু মাছ চিনি না, বুঝতে পারছো, ছোটো ছোটো মাছ কয়েকটা নাম জানি, মানে ব্রিকেট, সিলভার কাপ, কী কী কাপ, ওগুলো নাম নাম জানি কিন্তু চিনি না আর কি, বুঝতে পারছো বন্ধুরা। তো এগুলো এনেছে, এখন রান্না করব। এগুলো লাউ দিয়ে রান্না করা হবে, দুপুরে যে লাউটা দেখলে তো ওই লাউটাকেই রান্না করবো আর কি। দেখাইছি না নাই লাউটা জানি না, কিন্তু এখন তোমাদেরকে একটু দেখাই দিই। এই যে লাউ, এই লাউটা দিয়ে ব্রিকেট মাছ দিয়ে রান্না করা হবে। আমি মনে হয় ব্লকে দেখাইছি না নাই, আমার একটুকু খেয়াল নাই জানো বন্ধুরা, সারাদিন অনেক কাজে ঝামেলাতে থাকি তো, তোমরা তো বুঝতেই পারো অনেক কাজ আমার জানো। আর আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ব্লগ ভিডিও। এমনি তো আমি ভিডিও প্রত্যেকদিনই দিই, তবুও ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আরও আগামী দিনে আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। তাহলে তোমরা কেমন আছো একটু কমেন্টে বলো। আমার ব্লগটা এখানেই আমি সমাপ্ত করছি। তোমাদেরকে বাই বাই সবাইকে, আর গুড নাইট।